কোন সময় এলেন?
অনেক
কই আমার তো একটু ডাক দিলেন না নাস্তা খাইতে?
কাম করতেছ।
জুম্মা মুবারক বলেন সবাই।
সবাই জুম্মা মুবারক, সবাই নামাজ পড়বেন জুম্মার দিনে। আমি যেমন নাস্তা খাই অনেক।
এটা কিচ্ছু বুঝা যাবে না, আওয়াজ হইতাছে না। তোমার আম্মু, এটা তোমার ছোট বোন না? মাই মারছে, মাই মারছে, এই যে মাই মারছে, এই যে একটা পাগল, এই যে পাগল নিয়ে মারছে। এই মারছো কেন? হ্যাঁ বলা, একের বাপের বেত পাঠায় দিমু, বাপের বেত পাঠায় দিমু, বাপের বেত পাঠায় দিমু। না আদর করো, যাও যাও। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো আমি আজকে মুরগির রোস্ট আর সাদা পোলাও রান্না করব। তাই এখন আমি চিন্তা করলাম যে আমার বন্ধুদের সাথে শেয়ার করি মুরগির রোস্টটা আর এই যে সাদা পোলাও রান্না করব। তো এই যে এখানে আছে মুরগি, আর আজকে শুক্রবার মাইকে ই হইতাছে, মাইকে মসজিদের থেকে নামাজের কালামের কথা বলতাছে, তাই মনে করো এই উঠছে, শোনা যাইতাছে। তো সবাইকে জুম্মা মোবারক। এমনভাবে গিট্টু দিছে মুরগিগুলা দিয়ে রোজ পাকাবো। তো বন্ধুরা আমার সাথেই থাকো তোমরা। তো বন্ধুরা এই যে আমি পোলার পানিটা বলক দিয়ে দিছি, আর এখন আমি চালটা ছেড়ে দিব। এই মুরগিটা রোস্টটা, এটা দেশি মুরগি, এটা আমি রোজ বানাবো।
বন্ধুরা, আমি এখন ডিমটা রান্না করব, ভেজে নিচ্ছি। আমার কই মাছ ভাজাটা হয়ে গেছে আর মুরগির রোস্টটা বাইরে। তো তোমাদের আমার সাথেই থাকো। তো বন্ধুরা, এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তখন এক এক করে উঠিয়ে নিব। মেহমান মেহমান বলতেই একটা আল্লাহরই, আল্লাহর তরফ থেকে মেহমান আসে। তো মেহমান আসলে আমার ভালো লাগে। মেহমানকে যে কোনো মানুষই আসুক, আমি অনেক আনন্দ পাই, খুশি হই। তো এই যে আজকে আমার বাসায় দুজন মেহমান আসবে, তাই আমি এই হালকা পাতলা যেটুকু হোক রান্না করলাম। তো এই যে কই মাছটা রান্না করা হয়ে গেছে। কই মাছটাও এদিক দিয়ে আমি একটু পেঁয়াজ ভাজা মরিচ দিয়ে সাজিয়ে নিছি, আর একটুখানি তেল এটার ভিতরে দিতে হইব মাছটায়, তাহলে একটু ভালো লাগবো। তোমরা সবাই কমেন্টে জানায়ও কীরকম হয়েছে, আর আমার ভিডিওটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিও দেখো, আর আমার ভিডিওর পাশেই থেকো।
এই সিনারিটা আমি কিনছি, খুবই ভালো লাগে আমার কাছে। আর তোমরাও কমেন্টে জানাও কীরকম হয়েছে।
এই তো বন্ধুরা দেখো, আমার এই যে মুরগির রেজালাটা হয়ে গেছে এখানে, আর এটা হয়েছে মুরগির রোস্ট, আর এই যে হয়েছে পোলাও, আর এই যে এখানে হয়েছে ডিমের কোরমা। তো আমার রান্না বাড়াটা আজকে কীরকম হয়েছে মেহমানের জন্য, তো তোমরা কমেন্টে জানায়ও, আর সুন্দর করে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্ত কি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।